হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকের ব্লগটা শুরু করছি রাত 12টার সময়। আর সামনেই দেখতে পাচ্ছ যে কেক, আজকে হচ্ছে আমার ভাস্তির বার্থডে। ওর দেখতে দেখতে 1 বছর হয়ে গেল। আর কালকে বাড়িতে খুব বড় করে অনুষ্ঠান করে ওর বার্থডে করা হবে। আর আমরা রাত 12টার সময় সবাই মিলে ওকে উইশ করতে এসেছি। আর এখন করবে ও কেক কাটিং। তোমরা কিন্তু সবাই কমেন্টে ওকে উইশ করে দিও, হ্যাপি বার্থডে বলতে কিন্তু কেউ ভুলে যেও না। আর সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন খুব বড় হয়, ভালো ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও, যাতে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। আর এদিকে এখন কেকটা কাটা হবে। আর বৌদি, দাদা আর পুচকু আমাদের কেকটা কাট করছে। আর এদিকে ছিল ওর ঠাম্মি, আর আমি ছিলাম ক্যামেরার পিছনে, তাই সেইভাবে আর ব্লগে আসা হয়ে ওঠেনি। আর এদিকে যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে কেকটা কাটা হলো। আর এদিকে ও একটু কান্নাকাটি করছিল, যেহেতু এখন কেকটা কাটা হচ্ছে তাই ও চুপচাপ করে বসেছিল। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও কিন্তু। টাটা।